এই দেখুন বন্ধুরা, আমাদের গাছে আম হয়েছে, ছোট গাছ। তিনটে আম ছিল তো, একটা আম কোথায় গেল? পড়ে গেল নাকি ঝড়ে? তিনটে আম ছিল যে, তো দুটো আছে, একটা আর ওই একটা, আর তো নেই। যা, ভালো হয়েছে। নমস্কার, Borisali Rannabanna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি আমার আজকে নতুন রান্নার ভিডিও। আজকে আমি ঘরোয়া পদ্ধতি রান্না করব। এসব রান্না করতে বাইরের কিছু মশলা লাগবে না। এই মাছের মাথা নিয়েছি, এই দেখুন রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর মুসুরি, আমি 200 গ্রাম মুসুরি ডাল নিয়েছি। আর এই দেখুন এই যে পটল নিয়েছি। আজকে মুসুরি ডাল দিয়ে পটল দিয়ে করব নতুন রান্না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন যে আমি কিভাবে রান্না করি। তাহলে চলুন শুরু করা যাক রান্না। আমি উনুনটা ধরিয়ে দিয়ে আগে ডালটা বসিয়ে দেবো। ঠিক আছে, আমি এখন এই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। আমি তো 200 গ্রাম ডাল নিয়েছি, আপনাদের যতটা লাগবে আপনারা ততটা নেবেন, বেশি নিতে পারেন কমও নিতে পারেন। আমি ধুয়ে রেখেছিলাম ডালটা, এখন দিয়ে দিচ্ছি। ডালটা একটু দিকে সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণই ডালে দেওয়ার জন্য পটলগুলো কেটে নেব। আজকে কিন্তু খুব হাওয়া, রান্না করতে কত সময় লাগবে জানি না। এই দেখুন হাওয়ায় লিভে যাচ্ছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ কম হাওয়া বেশি। একটু করে মা আসবে, এসে মশলাগুলো করে দেবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। কেননা মেঘ হয়েছে তো বৃষ্টি আসতে পারে। পটলগুলো কেটে নেবো সরু সরু করে। আপনারা কোনোদিন খেয়েছেন ডাল দিয়ে পটল? দেখবেন, দেখে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। যে আমি এইভাবে পটলগুলো দেখুন পটলগুলো কিন্তু কচি আছে, এখনো দানা হয়নি। আপনারা একটু কচি দেখেই নেবেন পটলগুলো। এই কটা পটল কেটে নিয়েছি, এই যে এখন আমি এটা রেখে দেবো। এবার মা চলে এসছে, এই দেখুন মা আলুগুলো কাটবে। দুটো রান্না করবো তো ওই জন্য মাকে ডাকলাম, তাড়াতাড়ি হয়ে যাবে।
মুই এখন আলু কাটু। আপনারা কেমন আছেন? মুই অনেকদিন পর আইছি, আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? অনেকদিন পর আইছি। এখন আলু কাটি।
এবার একটু ফেনাটা আমি ফেলাবো, ফেনাটা এক জায়গায়। এই দেখুন কাঠের জালে ডাল কিন্তু এক্ষুনি দিলাম, উতরে গেলে বেশি সময় লাগলো না। আমি এবার ফেনাটা কাটবো, ফেনাটা কেটে ফেলে তারপরে দেখবো ডাল কতটা সিদ্ধ হলো। একটু ফেনাটা কেটে কেটে ফেলে দিই, নাহলে ডালটা না কালো হয়ে যায়। ফেনা কাটলে ডালটা কালো হয় না। দেখুন
মুই ডাইলে লঙ্কা দেবার লেগে এই চিরি এই লঙ্কা ফাড়িয়ে দিচ্ছি, মানে দুই ভাগ করিয়ে দিচ্ছি।
এবার আমি ডালে এক এক করে লবণ, হলুদ, লঙ্কা সব দিয়ে দেবো। লবণ,
মুই এখানে আদা ছুলি আলু তরকারিতে দেবে।
দেখুন ডাল ভালো করে ফুটে গেছে। এখন আমি ডাল ঢেলে নেবো, ঢেলে ডাল সম্বরা করবো। দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। শুকনো লঙ্কা দুটো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে ফোড়ন করলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই পটলগুলো। আপনারা চাইলে পেঁয়াজ দেবেন, অত পেঁয়াজ খাওয়া হয় না সেরকম, ওই জন্য পেঁয়াজটা দিই না। পেঁয়াজ দিলেও ভালো লাগে, কিন্তু এইভাবে আমরা পেঁয়াজ ছাড়াই খাই। এই পটলটা একটু ভেজে নেবো লাল লাল করে। এই পটলে দেবো একটু হলুদ, নাহলে পটলটা সাদা সাদা থাকবে ডালে দেওয়ার পরে। একটু লবণ। আজকে যা হাওয়া, এটা কিন্তু খুব হাওয়া, মুখে হাওয়া লাগছে। হাওয়ার জন্য কিন্তু এদিকে অ্যাডভেস্টারটা দিয়া উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে। একদিকে হাওয়া দিলে অসুবিধা হয় না।
আজকে তো পেঁয়াজ ছাড়া বানালাম, আপনাদের একদিন পেঁয়াজ দিয়েও দেখাবো, পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখাবো আপনাদের একদিন। কেন মা পেঁয়াজ খায় না তো, ওই জন্য পেঁয়াজটা দিলাম না আজকে। রান্নাটা কিন্তু খুব সহজ, যে রান্না করতে না জানেন সেও পারবেন যদি রান্নাটা একভাবে ঠিকভাবে দেখেন। দেখুন পটলটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর যেটুকু বাকি আছে ডালটা দিয়ে দেবো, একসাথে হয়ে যাবে। এবার এই দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গেছে ডালটা, এই পটল সুন্দর পটলটা ভাজা হয়ে গেছে। এই দেখুন যেটুকু বাকি আছে সেটুকু ডালে হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ডাল। মিঠু কথা বলছিস না, রাগ হয়েছিস নাকি রে? মিঠু দাঁড়া, রান্না হোক তারপরে ভাত দেবো। আমাদের মিঠু আবার মাছ ছাড়া ভাত খায় না, আমাদের মিঠু মাছ ছাড়া ভাত খায় না। আপনারা দেখেছেন কোনোদিনও টিয়া পাখি মাছ দিয়ে ভাত খায়? ওকে শুধু ভাত দিলে একদম খায় না, ওকে মাছ দেবো তারপরে ও মাছ দিয়ে ভাত খাবে। হ্যাঁ দেবো তো, দাঁড়া রান্নাটা হোক, এ তো ডাল হয়ে গেছে। আমাদের মিঠু কিন্তু ছোলা খায় না, ছোলাও খাবে না, অন্য কিছু ফল দিলেও খাবে না, শুধু পেয়ারার বীজগুলো খাবে। পেয়ারা যখন দেবো, আমাদের পেয়ারা গাছ আছে, ছেড়ে দিলেই। আর আমাদের পাখিটা একটা নিয়ম আছে যে ও ছেড়ে দিলে সারা পাড়া ঘুরে ও সন্ধ্যাবেলা বাড়ি চলে আসে, ও কোথাও খাবে না, থাকবে না। এই প্রথম দেখলাম, যে দেখে সেই বলে তোমাদের পাখিটা খুব ভালো। এবার একটু দিয়ে দিচ্ছি ডালে স্বাদ মতো চিনি। চিনিটা দিলে ডালের স্বাদটা ভালো আসে। এই দেখুন, দেখুন আমার ডাল হয়ে গেছে। আমি ডাল এবার নামিয়ে নেবো। আমি কিন্তু ডাল আজকে কাটা দিয়েও ঘুটিনি বা হাতা দিয়েও ঘুটিনি, আমি এক সিদ্ধ ডাল রান্না করলাম। আমার এই মাছের মাথা দিয়ে আলু তরকারি করার জন্য আমি একটু জিরে তেজপাতা একটু টেলে নেব। আমার জিরে টালা হয়ে গেছে, জিরে শুকনো লঙ্কা। মাছের মাথা ভেজে নেবো। মাছের মাথা ভাজার জন্য আমি দিয়ে দেবো একটু হলুদ, লবণ, ভালো করে মাছের মাথায় আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে দেবো সর্ষের তেল, যাতে তেলটা খেতে।
দিয়ে দেবো এই মাছের মাথা এক করে। আমি তো 1 কেজি আলু রান্নার জন্য আমি এই দু পিস মাথা 4 পিস করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন।
মুই এখানে কাঁচা লঙ্কা আর আদা বেটে নেবো।
মাথাগুলো এবার একটু উল্টে দেখি। মাথাগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। মাছের মাথা দিয়ে যা রান্না করে তাই ভালো লাগে। এই দেখুন আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ দুপিঠ লাল লাল করে। এবার আমি মাছের মাথাগুলো তুলে নেব। এবার আমি আলু তরকারিটা চাপাবো। আমি একবার আজকের আলু আলাদা করে ভাজবো না, একবারে চাপিয়ে দেবো। তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দিলাম এই দুটো শুকনো লঙ্কা। জিরে তেজপাতা ফোড়ন হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। না, এগুলো একটু বাটো।
লঙ্কা বাটা হয়ে গেছে, এখানে আদা, এই জিরে আর ওই তেজপাতা বাটবো।
আমি এখনও লবণ কিংবা হলুদ কিছুই দিইনি, একটু ভাজা হবে তারপরে লবণ হলুদ দেবো। আপনারা চাইলে আলুটাকে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি ভাজলাম না, আমি একবারে দিয়ে দিলাম।
এই দেখুন, আমি আলুগুলো এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু পেঁয়াজ রসুন দিলাম না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। যে আগেই বললাম মা পেঁয়াজ খায় না, সেই জন্য পেঁয়াজ রসুন দিই না আমি। যেটা মা না খায় সেটা আমরা দিয়ে খাই।
তেজপাতা দিলাম, অনেক তুলবো।
এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। হলুদ, লবণ, একটু দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কা আর আদা বাটা। এ দিয়ে এবার একটু আলুর সাথে মশলাটা আমি ভালো করে কষে নেবো। একটু ভালো করে কষে নেবো। আমি দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। আমি তো গোটা ধনে আজকে দিইনি, ওই জন্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ টক দই, টক দই দিয়ে দিলাম। এটা একটু আর একটু কষিয়ে নেবো ভালো করে। এই দেখুন কি সুন্দর কালারটা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন তেল ছেড়ে দিয়েছে তরকারি থেকে, এখন আমি জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন চারিদিকে কি তেল তেল ছেড়ে দিয়েছে, তেল গলে গলে পড়ছে কড়াইয়ের ভিতরে। আমার আলু তো অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, এই জন্য এখন আর বেশি জল দেবো না। মিঠু রান্নাটা হোক তো, দাঁড়া তারপরে খেতে দেবো তো। মিঠু দিয়ে খুব চিল্লাচিল্লি আরম্ভ করে দিয়েছে, ওরও খিদে পেয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিট তরকারিটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে আবার দেখবো কী হলো। বৃষ্টি আসবে, দেখ না ব্যাঙে ডাকছে। এবার একটু চাপা খুলে আমি দেখে নেবো আলুটা কতটা সিদ্ধ হলো। কাঠের জাল দেখেছেন তো কিরকম আগুন জ্বলছে আর তরকারি টকবক করে ফুটছে।
এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে আর একটু চাপা দিয়ে দেবো, তাহলে মাছের মাথার মধ্যে ঝোলটা ভালো করে ঢুকবে। এবার একটু চাপাটা খুলে দেখি আলুটা কত সিদ্ধ হলো। আলুটা দেখুন এখন সিদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবেই। এবার আমি যে মশলা ভেজে বেটে রেখেছিলাম ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। দেখুন জিরে তেজপাতা বাটা, মাথাগুলো ভাঙবো না, মাথাগুলো এভাবে গোটা গোটাই থাকবে। এ দেখুন, আর একটু পাতলা ঝোল রাখবো। আপনারা চাইলে ঝোলটা আরও টানাতে পারেন, কিন্তু এই ঝোলটা ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে। কিন্তু কালারটা দেখুন কি সুন্দর কালারটা এসছে। এই দেখুন তরকারি চারিদিকে ফুটছে। যখন আপনারা দেখবেন তরকারি চারিদিকে ফুটে না, তখন ভাববেন তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব। মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে মুখে লাগছে। আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না দুটো করলাম। খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না, কিছুই বাজার থেকে আনতে হয় না, সবই ঘরের জিনিস দিয়ে হয়ে যায়, আলাদা করে আর কি কিছু কিনতে হয় না। তা আপনারা স্কিপ না করে ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখবেন, কেমন কেমন করে কি রান্না করেছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। তাহলে এখন আমরা খাই, আমি আর মা দুজনেই খাবো। ঝোলটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো হবে।
এখন খেয়ে দেখি।
ভালোই হয়েছে। না, রান্নাটা খুব ভালো হয়েছে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।
বৌমা ভালোই রান্না করে, আপনারা দেখবেন, দেখে এইরকম রান্না করে খাইয়ে দেখবেন।
মিটু কি চিল্লাচ্ছে দেখুন, আগে ওকে খেতে দিতে হবে, নাহলে ও খেতে দেবে না। ওকে একটু মাছ দিয়ে দিই। ওকে খেতে দিতে না পারলেই ও যা চিল্লাচিল্লি করে না। ভিডিওটা আজকে এখানেই শেষ। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থেকে আপনারা আমাকে সাপোর্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।